এয়ারপোর্টে আটকে দিয়েছে, এতে ইউনূস স্যারের কোনো দোষ নাই।
সরকারকে শেষ বার্তা দিলেন বিএনপি নেতা ইশরাক।
ডক্টর মোহাম্মদ ইউনূস নিজেকে নতুন বাংলাদেশের জনক হিসেবে ঘোষণা করতে পারেন।
ক্ষমা চাইলেন আমাদের অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর ইউনুস।
এদিকে এবার ডক্টর ইউনুস সহ সারজিস হাসনাত সবাই একসাথে ফেসেছে, জনগণের তুপের মুখে পড়ে ক্ষমতা হস্তান্তর করছে। তাহলে কি শেখ হাসিনা আবারও আসবে? সবকিছু দেখতে পারবেন এই সম্পূর্ণ প্রতিবেদনে।
সেনাবাহিনীর সঙ্গে বৈরী সম্পর্কের কারণে এনসিপি থেকে বহিষ্কার করা হয়েছে হাসনাত ও সারজিসকে।
যে কোনো জিনিস প্রকাশের আগে ভালো করে পুঙ্খানুপুঙ্খরূপে বিচার বিবেচনা করে প্রকাশ করা উচিত। আমরা বর্তমান সরকারের এমন অনেক সিদ্ধান্ত দেখি যে সকালবেলা বক্তব্য থাকে একরকম, বিকেলবেলা আরেক রকম। আবার অনেক অনেক ইস্যুতে যেগুলোতে সমালোচনা তৈরি হয়, পরবর্তী সময় সিদ্ধান্ত পরিবর্তিত হয়।
ডক্টর মোহাম্মদ ইউনূস নিজের সম্মান বাড়িয়ে বঙ্গবন্ধুর সম্মান কমিয়ে তার সমপর্যায়ে যেতে পারেন বা তাকে সেই পর্যায়ে নিয়ে যাওয়ার একটা চেষ্টা সরকারের পক্ষ থেকে রয়েছে। তিনি যে তার রিসেট বাটনের মাধ্যমে মুক্তিযুদ্ধের সব ইতিহাস মুছে ফেলার চেষ্টা করছেন, এরকম অভিযোগ দীর্ঘদিন ধরে রয়েছে।
শুধুমাত্র বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা, যিনি এই মুহূর্তে ভারতে রয়েছেন, তাকে ফেরত চাচ্ছেন তাই নয়, তার বিরুদ্ধে একের পর এক অভিযোগ আনা হচ্ছে এবং যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তার মুখোমুখি তাকে দাঁড় করানো হচ্ছে। শুধুমাত্র শেখ হাসিনা নন, এক্ষেত্রে আরো দুজনের নাম উঠে আসছে।
আগুনে হাত দিলে হাত পড়ে, এটা তাদের জানিয়ে দিতে হবে। আমি যেখানেই থাকি এই বাংলাদেশই আমার, এই দেশ আমার বাবা স্বাধীন করে দিয়ে গেছে। ইউনূসের একটা দোষ আছে, মানুষের কাজ চুরি করা, ক্ষমতা চুরি করেছে, ডাকাতি করে ক্ষমতা নিয়েছে।
এদিকে আবার সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নির্দোষ প্রমাণিত করেছে আন্তর্জাতিক আদালত। ডক্টর ইউনূসের উপর কঠিনভাবে খেপেছে যুক্তরাষ্ট্র, পাশাপাশি এনসিপিকে কঠিন হুঁশিয়ারি সেনাপ্রধানের। হঠাৎ কেন শেখ হাসিনাকে নির্দোষ প্রমাণ করলো যুক্তরাষ্ট্র?
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটি নিউজে আপনাকে স্বাগতম। ইতিমধ্যে দেখতে পাচ্ছি দেশের মধ্যে নতুন অনেক ঘটনা ঘটছে, দেশের মধ্যে চাঞ্চল্যকর ঘটনা ঘটে, অনেক তাণ্ডব হচ্ছে, রাজপথ উত্তাল হচ্ছে। দর্শক শ্রোতা, সারজিস হাসনাত, ডক্টর ইউনুস সবার বিরুদ্ধে অনেকে অনেক কথা বলতেছে এবং তাদের কার্যক্রমগুলা সবাই সামনে তুলে ধরতেছে এবং সেই কার্যক্রমগুলা দেখে সারা দেশের মানুষ অবাক হচ্ছে যে কি ঘটছে এই বাংলাদেশে। দর্শক শ্রোতা, এই পরিস্থিতিগুলো পর্যালোচনা করে আমরা অনেক তথ্য এবং ভিডিও পাই, সবকিছু আপনাদের সামনে ধারাবাহিকটি তুলে ধরবো। দেশের সর্বশেষ রাজনৈতিক অবস্থা এবং ডক্টর ইউনুস, সারজিস হাসনাত তাদের কি হয় এবং দেশের রাজনীতিটা কোন জায়গায় গিয়ে সমাধান হয়। আসুন দর্শক, আমরা আর কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি।
ডক্টর মোহাম্মদ ইউনূস নিজেকে নতুন বাংলাদেশের জনক হিসেবে ঘোষণা করতে পারেন। ডক্টর মোহাম্মদ ইউনূস নিজের সম্মান বাড়িয়ে বঙ্গবন্ধুর সম্মান কমিয়ে তার সমপর্যায়ে যেতে পারেন বা তাকে সেই পর্যায়ে নিয়ে যাওয়ার একটা চেষ্টা সরকারের পক্ষ থেকে রয়েছে। এটি আমাদের সামনে দিনে দিনে স্পষ্ট হচ্ছে। তিনি যে তার রিসেট বাটনের মাধ্যমে মুক্তিযুদ্ধের সব ইতিহাস মুছে ফেলার চেষ্টা করছেন, এরকম অভিযোগ দীর্ঘদিন ধরে রয়েছে। আমাদের মনে হয় আমার এই ধারণার মধ্যে আর সীমাবদ্ধ থাকতে চলবে না, আমাদের ধারণাকে সম্প্রসারণ করা প্রয়োজন। প্রিয় দর্শক, আপনারা জানেন যে সরকারের যে নতুন অধ্যাদেশ জারি করা হয়েছে মুক্তিযোদ্ধাদের বিষয়ে, সেখানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, সৈয়দ নজরুল ইসলাম, তাজউদ্দিন আহমেদ, কামরুজ্জামান, ক্যাপ্টেন মনসুর আলীর মতন যারা মুক্তিযুদ্ধের সংগঠক নেতা, তাদেরকে মুক্তিযোদ্ধা হিসেবে তালিকা থেকে তাদের নাম বাদ দেওয়া হচ্ছে, তাদেরকে উল্লেখ করা হচ্ছে মুক্তিযুদ্ধের সহযোগী শক্তি। ডক্টর মোহাম্মদ ইউনূস কিভাবে নিজেকে জাতির জনক, মানে নতুন বাংলাদেশের জনক ঘোষণা করতে পারেন অথবা বঙ্গবন্ধু সমপর্যায়ে যাবেন, আমি সে বিষয়ে একটু ব্যাখ্যা করব। তার আগে এই গেজেটটা সম্পর্কে তো আপনারা নিশ্চয়ই জানেন। তো এই গেজেটে বলা হচ্ছে যারা রণাঙ্গনে সরাসরি অস্ত্র হাতে যুদ্ধ করেছেন কেবল তারাই মুক্তিযোদ্ধা। এখন বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমান সাবেক রাষ্ট্রপতি, তিনি তো অবশ্যই কমান্ডার ছিলেন, তার অকুতোভয় সাহস সম্পর্কে আমরা জানি, তিনি তো সেই হিসেবে মুক্তিযোদ্ধা। এই জন্য বিএনপি এখন কিছু বলবে না। তবে এগুলো যে আমাদের জন্য কতটা বুমেরাং তা বোধ হয় বিএনপি বুঝতে পারছে না। একটা যুদ্ধের সর্বাধিনায়ক তিনি মুক্তিযোদ্ধা হবেন না, মানে ধৃষ্টতা ফাজলামত একটা সীমা আছে। মুজিবনগর সরকারকে এই গেজেটে স্বীকৃতি দেওয়া হয়েছে, নতুন যে অধ্যাদেশ। আবার সেই মুজিবনগর সরকারের যে ঘোষণাপত্র ছিল, সেই ঘোষণাপত্রে কি বলা ছিল শেখ মুজিবুর রহমান সম্পর্কে, বঙ্গবন্ধু সম্পর্কে? সেখানে বলা ছিল যে প্রেসিডেন্ট নবগঠিত বাংলাদেশ সরকারের সকল আর্মড ফোর্সেসের সুপ্রিম কমান্ডার, এবং এর সরল অনুবাদ হলো সর্বাধিনায়ক। জেনারেল আতাউল গনি ওসমানী ছিলেন প্রধান সেনাপতি মুক্তিযুদ্ধের, আর সর্বাধিনায়ক ছিলেন অস্থায়ী সরকার বা বঙ্গবন্ধু সরকারের যে যিনি প্রেসিডেন্ট, তিনি তো প্রেসিডেন্ট ছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, অস্থায়ী রাষ্ট্রপতি ছিলেন সৈয়দ নজরুল ইসলাম। কি ধরনের ব্যাখ্যা আমরা দাঁড় করাচ্ছি যে অস্ত্র হাতে যুদ্ধ না করলে তিনি মুক্তিযোদ্ধা নন?
দর্শক বন্ধুরা, ভারতের কাছে ক্ষমা চাইলেন আমাদের অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর ইউনুস। শুধু এটাই না, ডক্টর ইউনুস সহ আপনার আমাদের বাংলাদেশের যে পররাষ্ট্র মন্ত্রণালয় আছে, তিনি সকলে মিলে ভারতের কাছে আপনার ক্ষমা চাইলো যে আমরা আর পারছি না, আমাদেরকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখেন, আসুন আমরা এই বিষয়টাকে নিয়ে মিউচুয়ালে বসি। এই হচ্ছে বর্তমান আমাদের বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের অবস্থান। আসলে ঘটনা কি দর্শক বন্ধুরা? ঘটনা হচ্ছে যে ডক্টর ইউনূসের সরকারের পক্ষ থেকে আমাদের বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় তিনি ভারতের উদ্দেশ্য করে একটি বার্তা দিবে ডক্টর মোহাম্মদ ইউনূসকে কেন্দ্র করে। বার্তাটি হচ্ছে ভারত আর বাংলাদেশ সীমান্তরে আমাদের কিছু আপনার বালপাকনা, সরি গাইস, আপনার সমন্বয়ক আছে, উপদেষ্টা আছে, তারা আলটিমেটাম দেয় যে এই কয় মুহূর্তে কিংবা এই দিনের ভিতরে আমরা শিলিগুড়ি নিয়ে ফেলবো, ভারত উড়িয়ে দিব, করিডোর খায়া ফেলবো, অমুক করবো তুমুক করবো, ভারত দখল করব, ভারতের দিল্লি দখল করব। মানে এই যে আপনার মানে মন গড়া যে বক্তব্যটি, এটিকে কেন্দ্র করেই ভারতের স্টেপ কি জানেন? আমরা বাঙালি মানে বর্তমান যে সমস্ত এই রাজাকার বাহিনীরা, তারা বলে যে ভারত খায়া ফেলবো, এটা করবো সেটা করবো, হুমকি দেয় প্রতিনিয়ত, কিন্তু কাজের বেলায় ঠন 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 ঠন, মানে মুখে শুধু মনে করেন বলে যাচ্ছে, আর উল্টো দিকে ভারত সেটার ফিডব্যাক হিসাবে কড়াই গন্ডায় বুঝিয়ে দিচ্ছে।
আপনার প্রথম স্টেপ ভারতে, সেটি হচ্ছে ভারত বাংলাদেশ সীমান্তরে। আমাদের দেখবেন যে ভারত বাংলাদেশ সীমান্তরে মানে আপনার দুই কাঁটাতারের মাঝখানে অনেক বাঙালি আছে। আপনার দুই দেশের বর্ডার যখন নাকি ভাগ হয় বা ই হয়, তখন আলাদা হয়ে যায় আত্মীয় স্বজন, একদল ইন্ডিয়া পড়ে যায় আর একদল বাংলাদেশি হয়ে যায়। এখন তারা তো তাদের বাসায় যেতে হবে, হবে না? এখন সেটাকে কেন্দ্র করেই আপনার ভারত সরকার যে বর্ডার গার্ড আছে, তারা প্রতিনিয়ত বাংলাদেশিদের উপরে গুলি চালাচ্ছে, মারা যাচ্ছে 10 জন, 20 জন, 15 জন করে প্রতিনিয়ত মারা যাচ্ছে। শুধু এটাই না, আমাদের বাংলাদেশের যত নাগরিক আছে ভারতে, সমস্ত নাগরিককে আপনার ইন্ডিয়ার নাগরিকত্ব বাতিল করে তারা বাংলাদেশে পাঠিয়ে দিবে। উল্টো দিকে বাংলাদেশ ভারতের যত সম্পর্ক আছে সমস্ত কিছু নষ্ট করে দিবে। এখন কথা হচ্ছে পররাষ্ট্র মন্ত্রণালয় তিনি কি চিঠি পাঠাবেন? তিনি চিঠি পাঠাবেন যে এটাকে নিয়ে আমাদের মিউচুয়ালে আসতে হবে, আমাদের উপদেষ্টা থেকে, আমাদের বাংলাদেশ সরকারের সমন্বয় থেকে আপনাদেরকে যে সমস্ত বার্তা দিত এগুলো হচ্ছে মন গড়ানো কথা, এটার জন্য আমরা ক্ষমা প্রার্থী, আমাদের ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমরা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখতে চাই, আপনাদের সাথে আমরা পেরে উঠবো না। এইটি হচ্ছে বর্তমান আমাদের মানে আগারা বাগারা আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে আপনার জানিয়েছে যে ভারতকে এই ধরনের একটি বার্তা দিবেন ডক্টর ইউনূস সহ। তো এখন কথা হচ্ছে সারজিস হাসনাত বা উপদেশে থেকে কিংবা বহির্বিশ্বে থেকে যে সমস্ত আউলিয়ারা কথা বলতেছে, এই সমস্ত দরবেশের কথা কি মানে শেষ হয়ে গেল? মানে দরবেশ তো বলছে যে ভারতকে চরম পরিমাণ টাইট দিতে হবে, এটা দিতে হবে, সেটা দিতে হবে, তাহলে কি সমস্ত কিছু শেষ করে দিল? আমাদের চিকিৎসা নেওয়ার জন্য ভারতে যেতে হয়, মাদ্রাস যেতে হয়, তো সেই চিকিৎসার বিকল্প আমাদের বাংলাদেশে কি দিতে পারবে এই অন্তর্বর্তীকালীন সরকার? বলেন, দিতে পারবে না। দিন শেষে ভাই আপনার আলটিমেটলি যদি লস হয়ে থাকে সেটা হচ্ছে বাংলাদেশের গরিব মানুষের, মিডল ক্লাস মানুষের, যারা নাকি হাই ক্লাস আপার ক্লাস তাদের কোনো সমস্যা নেই, বুঝতে পারছেন? তো এখন কথা হচ্ছে ভাই, এই চ্যাংরা পোলাপানদের কথায় আপনারা যে বলেন যে ভারত খাইয়া দিবেন, অমুক করবেন তমুক করবেন, এটা করবেন সেটা করবেন, ভারতকে উচিত শিক্ষা দিবেন, আপনারা মুখে বলছেন, আর ভারত বাংলাদেশ সীমান্তরে ভারত কি সেটা কইরা দেখাই দিছে। আপনার যুদ্ধ বিমান 20,000 সৈনিক সেখানে আপনার বসানো, তারপর হচ্ছে রাফায়েল জেট যুদ্ধ বিমান অন্যতম, সমস্ত কিছু যত আপনার স্টেপ আছে আপনার ভারতের সীমান্তরে বা বাংলাদেশ সীমান্তরে কেন্দ্র করে সমস্ত কিছু তারা প্রস্তুতি নিয়ে রাখছে। বুঝেন না দুদু খান মিয়া, দেশের সরকারে বসে মানে এক দল আরেক দলকে খুশি করার জন্য এই ধরনের বার্তা দিবেন, মানে যারা নাকি পাকিস্তানিপন্থী তাদেরকে বা তাদের সমর্থক পাওয়ার জন্য আপনারা বলেন যে ভারতকে খাইয়া দেবো, এটা করবেন সেটা করবেন না, এগুলো বাদ দেন।
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস লন্ডনে ব্যাপক বিক্ষোভের মুখে পড়বেন, তেমনটাই খবর দিয়েছে আমার দেশ পত্রিকা। সেখানে যুক্তরাষ্ট্র থেকে লন্ডনে যাবেন সজীব ওয়াজেদ জয়, এবং বলা হচ্ছে যে লক্ষ্য হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে ব্যাপক বিক্ষোভের প্রস্তুতি নেওয়া। সেখানে কালো পতাকা প্রদর্শন করা হবে, তারা তাদের শক্তি সামর্থ্য দেখাবে।
লন্ডনে ডক্টর মোহাম্মদ ইউনূস পৌঁছানোর আগেই তিনি যাবেন, সেখানে দলের নেতা কর্মীদের সঙ্গে বৈঠক করবেন। সেই বৈঠকের পর সজীব ওয়াজেদ জয় যাবেন ভারতে তার মায়ের সঙ্গে সাক্ষাৎ করতে। আমাদের পত্রিকায় বলা হচ্ছে যে শেখ হাসিনা গণভবন ছেড়ে পালিয়ে যাওয়ার পর এটাই সজীব ওয়াজেদ জয়ের যুক্তরাষ্ট্র থেকে কোনো দেশে প্রথম সফর। সন্ত্রাস এবং গণহত্যার অভিযোগে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করেছে অন্তর্বর্তী সরকার। সন্ত্রাস, গুম এবং গণহত্যায় অভিযুক্ত দলটি লন্ডনে তৎপর রয়েছে। একাধিক সূত্র বলছে, ডক্টর মোহাম্মদ ইউনূসের লন্ডনে আগমনের দিন কালো পতাকা প্রদর্শন সহ বড় শোডাউনের প্রস্তুতি নিয়েছেন গণহত্যায় বিচারের মুখোমুখি শেখ হাসিনার অনুসারী নেতাকর্মীরা। ডক্টর ইউনূস যেসব জায়গায় মিটিং করবেন সেখানে বিক্ষোভ করবেন তারা। এই বিক্ষোভের মাধ্যমে নিষিদ্ধ আওয়ামী লীগ বর্তমান সরকারকে কড়া বার্তা দিতে চায়, একই সঙ্গে বিদেশে দলটির শক্তি জানান দিতে চায়। এই লক্ষ্যে যুক্তরাজ্য সহ ইউরোপের বিভিন্ন শহর থেকে আওয়ামী লীগের নেতা কর্মীদের জড়ো করার প্রস্তুতি চূড়ান্ত করা হয়েছে। এটা হবে এখানে, যেহেতু লন্ডনে একটা শক্ত ঘাঁটি আওয়ামী লীগের অনেক দিন থেকেই, লন্ডনে বেশ কয়েকজন নেতাও এখন আছেন, পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ এখন আছেন, নৌ পরিবহন মন্ত্রী সাবেক খালিদ মাহমুদ চৌধুরী, শফিকুর রহমান এবং লন্ডনে অনেক নেতা আছেন, সাইফুজ্জামান চৌধুরী জাভেদও আছেন। তো তারা একটা শোডাউন করবেন। এই শোডাউনের মধ্য দিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস বেকায়দাই পড়বেন। ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষে আবার আওয়ামী লীগের বিপরীতে যে বিএনপি দাঁড়াবে সেটা সম্ভবত করবে না, কারণ নানা কারণে বিএনপির সাথে সরকারের একটা টানাপোড়েন, একটা দূরত্ব তৈরি হয়েছে। আর ইউনূসের সমর্থনে এনসিপির এমন কোনো শক্তি সামর্থ্য নেই যেটা দিয়ে তারা আওয়ামী লীগকে মোকাবেলা করবে। তো ফলে যথেষ্ট পরিমাণ বেগ পেতে হবে। এখন ডক্টর মোহাম্মদ ইউনূসের রক্ষা একটাই, যে লন্ডনের পুলিশ বা প্রশাসন তাকে যে সাপোর্টটা দেবে এটাই তার ভরসা। কোনো রাজনৈতিক শক্তি এই মুহূর্তে বিদেশে পাবে না এবং এটাই হচ্ছে সবচেয়ে বড় দুর্বলতা ডক্টর মোহাম্মদ ইউনূসের, যে কোনো রাজনৈতিক শক্তির উপর যদি কোনো সরকার না থাকে, তারা যে পদে পদে বিপদে পড়ে, কি দেশে কি বিদেশে। দেশেও দেখেন লাগাতার বিক্ষোভ চলছে, সেই নগর ভবন বলি, সচিবালয় অথবা যমুনা ভবনের আশেপাশে, সেই বিক্ষোভ কোনো রকমে পুলিশ ঠেকায় রাখছে, কিন্তু এমন তো না যে সেটা মোকাবেলা করতে পারছে। তো লন্ডনের অবস্থা আরো বেজ্জতি করা হবে যদি সেভাবে আওয়ামী লীগ তৎপর হয়, তাহলে এটা ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য খুবই অপমানজনক হবে। ডক্টর মোহাম্মদ ইউনূস একটাই করতে পারতেন, যদি তার পক্ষে সর্বদলীয় জামাত, বিএনপি, এনসিপি সবাই যদি একাটা থাকতো, তাহলে আওয়ামী লীগের এই সমস্ত কর্মসূচির বিপরীতে তারাও কর্মসূচি দিয়ে একটা ভারসাম্য রক্ষা করতে পারতেন।
এই সরকার আরেকটা আকাম করে বসে আছে। হঠাৎ রাতের বেলা একটি অধ্যাদেশ জারি করে বঙ্গবন্ধু সহ জাতীয় চার নেতার মুক্তিযোদ্ধা স্বীকৃতি বাতিল করে দেয়, যাদের নেতৃত্বেই আজকে আমরা এই বাংলাদেশ পেয়েছি, যার নামের আগেই বঙ্গবন্ধু উপাধি আছে। এই বাংলাদেশের মানুষ তাকে ভালোবেসে বঙ্গবন্ধু উপাধি দিয়েছে।
আর তাদের মুক্তিযোদ্ধা স্বীকৃতি বাতিল করা হয় এই দেশের মধ্যে। তাহলে আমাদের বাংলাদেশটাই বাতিল করে দেখ, বাংলাদেশে কোনো মুক্তিযুদ্ধ হয়নি সেটাও বাতিল করে দিলেই তো পারে। আর কি আছে? আর কিছুই তো নেই। জাতীয় চার নেতা বঙ্গবন্ধু এদেরই মুক্তিযোদ্ধা স্বীকৃতি বাতিল করে দিয়েছে, তাহলে আর বাংলাদেশে কিছু আছে? আপনারা কি দেখতে চান? তারা জুলাই সনদপত্র ঘোষণার আগে এসব কিছু রাতের অধ্যাদেশে বাতিল করে দিচ্ছে। বাংলাদেশে আর অনেক কিছুই দেখবেন, অপেক্ষা করছে আপনাদের জন্য। স্বাধীনতার পক্ষের শক্তি যারা আছেন তারা এখনো যদি সোচ্চার না হন, একত্রিত না হন, বাংলাদেশ থেকে মুক্তিযুদ্ধের সকল সিম্বল, সকল কিছু নিশ্চিহ্ন করে ফেলবে। আপনারা কোনোভাবে ঠেকাতে পারবেন না। ওরা স্লো পয়জিং এর মতো কাজ করছে, আস্তে আস্তে করে সকল কিছু মুছে দিচ্ছে। কারা মুছে দিচ্ছে, কাদের ইন্ধন, এগুলো হচ্ছে সকলেই আপনারা জানেন। কিন্তু একটা মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি একটা পক্ষ প্রতিবাদ করছে না, তারা সুযোগ সুবিধা নেওয়ার জন্য, বা আওয়ামী লীগের সাথে একটা রাজনৈতিক কম্পিটিশন আছে, আওয়ামী লীগ 16 বছর তাদের উপর কিছু দমন নিপীড়ন করেছে, সেই কারণে তারা প্রতিবাদ করছে না। জাতীয় চার নেতার নাম যদি মুছে যায়, বঙ্গবন্ধুর নাম যদি মুছে যায় মুক্তিযুদ্ধের স্বীকৃতি থেকে, তাহলে মুক্তিযুদ্ধ কারা করেছে, কাদের নেতৃত্ব হয়েছে? বাংলাদেশ আওয়ামী লীগ ছাড়া তৎকালীন সময়ে বড় কোনো দল ছিল না মুক্তিযুদ্ধের সময় নেতৃত্ব দেওয়ার জন্য। বাংলাদেশ আওয়ামী লীগের নেতৃত্বে এই মুক্তিযুদ্ধ হয়েছে। এই বাংলাদেশ তাদের নেতৃত্বে আমরা স্বাধীনতা দেখেছি। আজকে তাদেরকে বিলীন করে দেওয়া হচ্ছে স্বাধীন বাংলাদেশে।
এয়ারপোর্টে আটকে দিয়েছে, ইউনূস স্যারের কোনো দোষ নাই। আপনার মিসেস বা আপনি এমন কোনো অপরাধ করেন নাই, কিন্তু আপনার মিসেসকে এয়ারপোর্টে আটকে দিয়েছে, তার মূল কারণ হইল আপনি শেখ পরিবারের জামাই। বন্ধুরা, আজকে এমন একজন মানুষকে নিয়ে কথা বলবো যিনি আমার অত্যন্ত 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 শ্রদ্ধেয় পাত্র। উনি হলেন আন্দালিব রহমান পার্থ। হ্যান্ডসাম। আমার মনে হয় বাংলাদেশে যত রাজনীতিবিদ আছেন বর্তমানে সবচেয়ে বেশি হ্যান্ডসাম এই আন্দালিব রহমান পার্থ। সালাউদ্দিন সাহেব হ্যান্ডসাম। আমি ওই দলের কথা বলছি যারা বিরোধী দলে আছেন। এই আমাদের এই কি বলে ইউনূসের দলেও কিছু আছে হ্যান্ডসাম, আমি ওনাদের কথা বলছি না। কিন্তু আমার আজকের সাবজেক্ট হলো এই পার্থ সাহেব। অত্যন্ত হ্যান্ডসাম একজন মানুষ, মানে সিনেমার হিরো হইতে পারে। সে যদি রাজনীতি না করতো তাহলে কনফার্ম সে আজকে রাজ্জাক, আলমগীর, ফারুক তাদের চেয়ে উপরে চলে যেত। কারণ ওনার বাচন ভঙ্গি, ওনার প্রজ্ঞা, ওনার মেধা অনেক কিছু অনেক কিছু বোঝায় দেয়। আর এত হ্যান্ডসাম যে বাংলাদেশের যে সমস্ত মেয়ে মানুষ, হাউস ওয়াইফ বলেন, স্টুডেন্ট বলেন বা কর্মজীবী মহিলা বলেন, যারা এই সমস্ত পলিটিক্যাল কনভারসেশন দেখেন, তাদের সবার কাছেই প্রিয় এই Andalib Rahman Partha, due to his not only for the চেহারা, ওনার বাচন ভঙ্গি ইত্যাদি, এত সুন্দর করে কথা বলেন। আমি নিজেও ওনার একজন ভক্ত। ওনার প্রশংসা যদি করতে যাই সারাদিন লেগে যাবে, কারণ আমরা ওনাকে দেখেছি, গত 16 বছরে উনি দুই চারটা কথা যদি আওয়ামী লীগের বিরুদ্ধে বলছেন তাহলে একমাত্র উনিই বলছেন। ওনার উপরে এমন কোন খড়গ আওয়ামী লীগ কখনো কোপায় নাই, কারণ উনি শেখ পরিবারের জামাই। এনিওয়ে, এই পার্থ সাহেবকে আমি কিছু কথা বলবো অত্যন্ত অত্যন্ত বিনীতভাবে, অত্যন্ত সুন্দরভাবে, কারণ কি উনি অত্যন্ত শ্রদ্ধেয় একজন মানুষ, শিক্ষিত পরিবারের সন্তান, নিজেও পড়াশোনা করেছেন ইংল্যান্ডে। কথাবার্তার মধ্যে তার যে মার্জিত ভাব সেটা খুব কম মানুষের মধ্যে, খুব কম রাজনীতিবিদদের মধ্যেই পাওয়া যায়। কিন্তু এই পার্থ সাহেবের আজকের কিছু বক্তব্য শোনার পর আমার মনটা ভেঙে গেছে ভাই। শুধু আমি না, আমার মতো লাখো বাংলাদেশি আজকে আঘাত পাইছে পার্থ সাহেবের কথা শুনা। সেটার প্রতিফলন আমরা সেই কন্টেন্টগুলার নিচে যে কমেন্ট বক্সে দেখতে পাচ্ছি। পার্থ সাহেব গতকালকে কিছু কথা বলেছেন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে নিয়ে, যে কথাগুলো সত্যিই বেদনাদায়ক এবং সত্যিই দুঃখজনক। আমরা আপনার মতো একজন মানুষের কাছ থেকে, আপনার মতো একজন সুস্থ রাজনীতিবিদের কাছ থেকে আশা করি নাই। আপনি এমন কিছু কথা বলেছেন, এমন কিছু কথা বলেছেন যে নর্মাল জনগণ আপনার প্রতি আস্থা হারিয়ে ফেলেছে, রেসপেক্ট হারিয়ে ফেলেছে এবং তারা আপনাকে ঘৃণা ভরে দেখা শুরু করছে, যেটা আমি নিজেও সহ্য করতে পারি নাই। কারণ আপনার জায়গাটা অনেক উপরে ছিল। বিগত দিনগুলোতে আমরা দেখেছি আপনি রাজনীতি নিয়ে যে ধরনের বিশ্লেষণ করেছেন, টকশোতে কথা বলেছেন, ইভেন কি পার্লামেন্টে গিয়ে কথা বলেছেন, আপনার প্রতি ডিউ রেসপেক্ট ছিল সমগ্র বাংলাদেশি মানুষদের। আপনি যে দলই করেন, আর আপনার এই রেসপেক্ট আসার পিছনে আরেকটা বড় কারণ ছিল, আপনি বেশ কয়েক বছর আগে সংসদে দাঁড়িয়ে হেফাজত ইসলাম সম্পর্কে একটা কথা বলেছেন।
ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার জামাত ইসলামের বিরুদ্ধে এত বড় ঘটনা ঘটিয়েছে, রাষ্ট্রীয় গেজেট প্রকাশ করে জামাত ইসলামীকে রাজাকারের সহযোগী কিংবা রাজাকার কিংবা জামাত ইসলামের বিরুদ্ধে যুদ্ধ করাটাকে মুক্তিযুদ্ধ হিসাবে স্বীকৃতি দিয়েছে গেজেটে। আমি আসছি ডিটেলস। এত বড় ঘটনা রাষ্ট্রীয়ভাবে হাসিনাও ঘটাতে পারেনি, আওয়ামী লীগও ঘটায়নি, গত 54 বছরে ঘটেনি। দর্শক, জামাত শিবিরের লোকজনকে বলবো আমার এই আলোচনাটা ব্যাপকভাবে শেয়ার করে সবাইকে জানার এবং বোঝার সুযোগ করে দিন। খুব জরুরি আলাপ, বিশেষ করে জামাত শিবিরের জন্য। কারণ যেই সময়ে জামাত ইসলামের রাজনীতি অতীতের যে কোনো সময়ের চাইতে জনপ্রিয় সময় পার করছে, যেই সময় এদেশের আপামর জনসাধারণ জামাত ইসলামীকে গ্রহণ করতে শুরু করেছে, যেই সময় জামাত ইসলামী রাষ্ট্র ক্ষমতার কাছাকাছি পৌঁছে গিয়েছে, যেই সময় জামাত ইসলামী একমাত্র জনগণের দল যারা দুর্নীতি করে না, লুটপাট করে না, জামাতের কাছে দেশ নিরাপদ, এটা যখন মানুষ ফিল করেছে, যখন চারদিকে স্লোগান আওয়ামী লীগ বিএনপি দেখা শেষ, এখন জামাত শিবিরে বাংলাদেশ, তখন এই অঘটন ঘটালো ডক্টর ইউনূস সরকার। কারা ঘটিয়েছে আমি আসছি সেদিকে। ডক্টর ইউনূস সরকারের সামনে অনেক কাজ, এখানে সংস্কার করতে বাধা দিচ্ছে, সুষ্ঠু নির্বাচনের আয়োজন করতে বাধা দিচ্ছে। সেই সময় অপ্রয়োজনীয় এই সব বিষয়ে কারা সরকারের মাধ্যমে করায় এবং বিতর্কের সৃষ্টি করে সুষ্ঠু নির্বাচন, আওয়ামী লীগের বিচার, এগুলো থেকে মানুষের দৃষ্টি ভিন্ন দিকে ফেরায়, এটা জাতি বোঝে। এটা ভারত, প্রথম আলো, ডেইলি স্টার গংয়ের কাজ। মূল কাজ এই সরকারের বিচার করা, সুষ্ঠু নির্বাচন করা, সংস্কার করা। এগুলো থেকে দৃষ্টি ভিন্ন দিকে ফিরিয়ে এই সরকারকে বিতর্কিত করতে এই সরকারের মধ্যে লুকিয়ে থাকা প্রথম আলো গংরা এই অঘটন ঘটিয়েছে।
দর্শক, এই গেজেট বাতিল করতে হবে, আলোচনায় ঢোকার আগেই বলে নিচ্ছি। এই গেজেট নিয়ে জামাত শিবিরের লোকজন এখন পর্যন্ত তোলপাড় তৈরি করেনি, এখন পর্যন্ত আওয়ামী লীগের লোকজন কান্নাকাটি করছে, কিন্তু আওয়ামী লীগের জন্য এখানে কোনো দুঃসংবাদ নেই এই গেজেটে। সমকাল সহ বিভিন্ন গণমাধ্যম রিপোর্ট করেছে এরকম, গতকাল গভীর রাত থেকে দেখে আসি যে গভীর রাতে সরকারের প্রজ্ঞাপন, শেখ মুজিবুর রহমান সহ, বঙ্গবন্ধু শব্দটা লিখেছে তারা, বঙ্গবন্ধু সহ 4 শতাধিক নেতার মুক্তিযুদ্ধ সনদ বাতিল, বা মুক্তিযোদ্ধা তালিকা থেকে শেখ মুজিব সহ 4 শতাধিক নেতা বাদ, এই সব শিরোনামে রিপোর্ট করেছে। তো এতে আওয়ামী লীগের লোকজন প্রচন্ড ক্ষুব্ধ হয়েছে। শুধু আওয়ামী লীগ না, যারা আওয়ামী লীগ না কিন্তু মুক্তিযুদ্ধের প্রতি একটা আবেগ আছে তারাও ক্ষুব্ধ হয়েছে। কারণ শেখ মুজিবের নামে মুক্তিযুদ্ধ হয়েছে এটা তো সর্বজন বিদিত, এটা তো অস্বীকার করার সুযোগ নেই। শেখ মুজিবের সমালোচনা আমাদের আছে, থাকবে। ৭১-এ শেখ মুজিবের সমালোচনা আছে, ৭১-এর পরের আছে, ৭১-এর আগের শেখ মুজিবেরও সমালোচনা আছে। কিন্তু শেখ মুজিবের নামে যে যুদ্ধ হয়েছে, শেখ মুজিব যে আমাদের ৭১-এর স্বাধীনতা যুদ্ধের সর্বাধিনায়ক ছিলেন, এ বিষয়ে কোনো বিতর্ক নেই, কোনো ইখতিলাফ নেই। এই জিয়াউর রহমান এরা যে শেখ মুজিবের অধীনে যুদ্ধ করেছে এটা তো অস্বীকার করার কোনো সুযোগ নেই। তাহলে সেই শেখ মুজিবকে, সেই বঙ্গবন্ধুকে, আমি বঙ্গবন্ধু বলি না, মিডিয়াগুলো লিখছে, সেই শেখ মুজিবকে মুক্তিযোদ্ধার তালিকা থেকে বাদ বা মুক্তিযোদ্ধার খেতাব বাতিল শেখ মুজিবের।
যে কোনো জিনিস প্রকাশের আগে ভালো করে পুঙ্খানুপুঙ্খরূপে বিচার বিবেচনা করে প্রকাশ করা উচিত। আমরা বর্তমান সরকারের এমন অনেক সিদ্ধান্ত দেখি যে সকালবেলা বক্তব্য থাকে একরকম, বিকেলবেলা আরেক রকম। আবার অনেক অনেক ইস্যুতে যেগুলোতে সমালোচনা তৈরি হয়, পরবর্তী সময় সিদ্ধান্ত পরিবর্তিত হয়। এই বিষয়গুলো সরকারের অবস্থানকে কিন্তু প্রশ্নবিদ্ধ করে। গতকালকে আমরা দেখছিলাম, আজকে সকালে আমি নিউজটা দিছি যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সহ প্রায় 4 শতাধিক নেতার মুক্তিযোদ্ধার স্বীকৃতি বাতিল হয়েছে। সেখানে দাবি করা হয়েছিল যারা সশরীরে মুক্তিযুদ্ধে অবস্থান নিয়েছে তারাই মুক্তিযোদ্ধা হিসেবে স্বীকৃতি পাবে, বাকিরা পাবে না। কিন্তু কয়েক ঘন্টা পরই আবার এই সিদ্ধান্ত থেকে সরে এসেছে মন্ত্রণালয়। আমাদের মুক্তিযুদ্ধ বিষয়ক যে মন্ত্রণালয় আছে, সেই মন্ত্রণালয়ের যিনি দায়িত্বশীল উপদেষ্টা আছেন ফারুক ই আজম, কয়েক ঘন্টা আগে তিনি বলছেন যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সহ 4 নেতা সৈয়দ নজরুল ইসলাম, তাজউদ্দিন আহমেদ, মোহাম্মদ মনসুর আলী ও এইচ.এম. কামরুজ্জামান, তারা প্রত্যেকেই মুক্তিযোদ্ধা, তার মানে তাদের স্বীকৃতি বাতিল হয়নি। আজকে একটু আগে সচিবালয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি বলছেন যে মুজিবনগর সরকারে যারা ছিলেন তারাও মুক্তিযোদ্ধা হিসাবে বিবেচিত হবে। যারা সশস্ত্রভাবে মুক্তিযুদ্ধ করেছে, যারা পরিচালনা করেছে, তারা সবাই মুক্তিযোদ্ধা। তবে ওই সরকারের কর্মকর্তা, কর্মচারী, সহযোগী মুক্তিযোদ্ধা হিসাবে বিবেচিত হবেন। এমনকি তিনি আরো বলছেন, স্বাধীন বাংলা বেতার কেন্দ্র সহ কূটনীতিকরা সহযোগী মুক্তিযোদ্ধা। সহযোগী মানে এ নয় যে তাদের সম্মান ক্ষুণ্ণ করা হয়েছে। উপদেষ্টার বক্তব্য, বীর মুক্তিযোদ্ধাদের নতুন সংজ্ঞা নির্ধারণ করে তার জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিল আইনের সংশোধিত অধ্যাদেশ স্পষ্টভাবে উল্লেখ থাকলেও এটি নিয়ে বিতর্ক সৃষ্টি করা হচ্ছে। ওনার বক্তব্য, 1972 সালে মুক্তিযোদ্ধাই সংজ্ঞার বাস্তবায়ন করেছে, মুক্তিযোদ্ধা সংজ্ঞার বাস্তবায়িত হয়েছে।
আর 2018 এবং 22 সালে এটা পরিবর্তন করা হয়। মুক্তিযোদ্ধা এবং মুক্তিযুদ্ধের সহযোগী দুইয়েরই সম্মান, মর্যাদা, সুযোগ সুবিধা একই থাকবে। জাতিগতভাবে মুক্তিযুদ্ধ না করলে আমরা স্বাধীন হতে পারতাম না, আর মুক্তিযুদ্ধের চেয়ে গৌরবের ইতিহাস আমাদের আর কিছুই নেই। গতকালকে রাত 11টার দিকে জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিল অধ্যাদেশ গেজেট আকারের পর তুমুল সমালোচনা, বিতর্ক শুরু হয়েছে। এর মাঝখানে সারজিস আলম, দায়ের চেয়ে আসার বড়, বঙ্গবন্ধু বঙ্গবন্ধু বলতে একসময় লোল ফেলা এই সাবেক ছাত্রলীগ নেতা আজকে আমাদের ব্লুটুথ বয় সারজিস, সে আবার প্রশ্ন।
দর্শক শ্রোতা, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে। দেশের বিভিন্ন অবস্থা এবং দেশের বিভিন্ন পরিস্থিতি নিয়ে সবাই সবার মন্তব্য প্রকাশ করতেছে এবং তাদের মন্তব্যগুলো দেখে আমরা অনেক কিছু বুঝতে পারতেছি যে দেশের মধ্যে কি হচ্ছে এবং দেশের পরিস্থিতিটা ঠিক কিন্দুকে যাচ্ছে। দর্শক শ্রোতা, এখানে কিন্তু বিশেষ করে ডক্টর ইউনূসের বিষয়ে কথা হয়, সমন্বয়কদের বিষয়ে কথা হয় এবং আরও অনেক বিষয় নিয়ে কথা হয়। দেশের রাজনৈতিক প্রেক্ষাপটগুলো নিয়ে সবাই আলোচনা সমালোচনা করতেছে। গাইজ, এই বিষয়গুলোর সাথে আপনারা একমত পোষণ করেন নাকি দ্বিমত পোষণ করেন, এইটা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, এতক্ষণ আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি। এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।